আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে BIOS, schematic ডায়াগ্রাম এবং বোর্ড ভিউ ফ্রিতে ডাউনলোড করা যায়। আমরা প্রথমে ল্যাপটপের পার্ট নাম্বার বের করব। এই ল্যাপটপটির মাদারবোর্ডের পার্ট নাম্বার হচ্ছে L A D zero seven one P, L A double zero L A D zero seven one P. Schematic লিখে আমরা সার্চ দিব। এটি হচ্ছে বিনাফিক্সের ওয়েবসাইট, এখান থেকে ডাউনলোড করতে হলে আপনাকে পেমেন্ট করতে হবে। এবং এটি হচ্ছে ব্যাটক্যাপস ফোরাম, এখান থেকে আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারেন, তার জন্য আপনাকে লগ ইন হতে হবে। আমরা এখন এই ফাইলটিকে ডাউনলোড করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। এই হচ্ছে আমাদের schematic diagram. Ali seller dot com website থেকে আপনি ফ্রিলি ডাউনলোড করতে পারেন। এটি হচ্ছে আমাদের ডাউনলোড লিঙ্ক। এটি হচ্ছে ল্যাব ওয়ান ফোরাম, এখান থেকে আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারেন। এই হচ্ছে আমাদের ডাউনলোড লিঙ্ক। এখন আমরা টেলিগ্রামে লগ ইন হব। Schematic and board view laptop এই চ্যানেলটিতে আমরা ওপেন করব। এই চ্যানেলটিতে অনেক স্কিম্যাটিক ডায়াগ্রাম এবং বোর্ড ভিউ রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় চোদ্দো হাজার স্কিম্যাটিক ডায়াগ্রাম এবং বোর্ড ভিউ ফাইল রয়েছে। আমরা এখানে ক্লিক করে আমাদের কাঙ্ক্ষিত স্কিম্যাটিক ডায়াগ্রাম আমরা বের করব। এর জন্য আমাদের দরকার হবে মাদারবোর্ডের পার্ট নাম্বার। এই মাদারবোর্ডটির পার্ট নাম্বার হচ্ছে L A D zero seven one P, L A D zero seven one P. এখানে আমরা দেখতে পাচ্ছি এর বোর্ড ভিউ এবং স্কিম্যাটিক ডায়াগ্রাম। আমরা প্রথমে এর বোর্ড ভিউ ডাউনলোড করব। আমরা এটিকে বোর্ড ভিউয়ার দিয়ে ওপেন করব। এই হচ্ছে আমাদের বোর্ড ভিউয়ার।
এরপর আমরা ডাউনলোড করব schematic ডায়াগ্রাম। আমরা এখন এটিকে ওপেন করব। এটি হচ্ছে একটি ডেলের মাদারবোর্ড, এর পার্ট নাম্বার হচ্ছে L A J zero eight one P. আমরা এটিকে টেলিগ্রামে সার্চ করব, এল এ জে জিরো। এখন আমরা এটিকে ডাউনলোড করব। আমাদের ডাউনলোড কমপ্লিট, এটিকে আমরা ওপেন করব। এই হচ্ছে আমাদের schematic ডায়াগ্রাম। এটি হচ্ছে এইচ এইচপি ফিফটিন টেন জেনারেশনের একটি ল্যাপটপ। আমরা এর schematic ডায়াগ্রাম বের করব। এটি হচ্ছে এর পার্ট নাম্বার। এটার কোনো schematic ডায়াগ্রাম অ্যাভেলেবেল নেই। এটি হচ্ছে এর বোর্ড ভিউ। আমরা এই বোর্ড ভিউটিকে ডাউনলোড করে ওপেন করব। এরপর আমরা ল্যাপটপ ডেস্কটপের BIOS ডাউনলোড করব। BIOS ডাউনলোড করার জন্য আমাদের এই চ্যানেলটিতে ঢুকতে হবে। এখানে অনেক BIOS ডাম্প রয়েছে। এই চ্যানেলটিতে প্রায় তেইশ হাজারের উপরে BIOS ডাম্প রয়েছে। আমরা এখানে ওপেন করব। ওপেন করে আমাদের কাঙ্ক্ষিত BIOS আমরা সার্চ করব। এর জন্য আমাদের মাদারবোর্ডের পার্ট নাম্বার লাগবে। আমরা এখন বায়োসটিকে ডাউনলোড করব। Download complete. এটি একটি ষোলো এমবির BIOS.
আমরা এখন আরেকটি BIOS ডাউনলোড করব এই মাদারবোর্ডটির পার্ট নাম্বার দিয়ে। আমাদের ডাউনলোড কমপ্লিট। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দুটি BIOS ডাম্প রয়েছে, একটি হচ্ছে এইট এমবি আর একটা হচ্ছে ষোলো এমবি। Thanks for watching.